বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আরেক পেয়ার সাব, এক পেয়ার না তো আরও তিন পেয়ার মাল কমপ্লিট হইতেছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অসাধারণ। নেটটা আসলে খুবই ফিনিশিং ভালো। এটা সাইডে বাস দেওয়া আছে, তার পাশাপাশি কিন্তু অনেক হেভি, অরিজিনাল চাইনিজ নেট এবং রংটাও ফিনিশিং খুবই ভালো। এটা আর এই সাইডে আছে এক পেয়ার সাব। এটা ময়লা বেড়ে গেছে, এটা এগুলো সম্পূর্ণ অর্ডারি মাল চলে যাবে কালকে। এখানে আছে একটা টার্বো, এটা টার্বো মডেল আর কি, এটা চলে যাবে আজকে। দেখেন অসাধারণ নেট। ওইটা হচ্ছে বুয়ে, এটা হচ্ছে টার্বো, অসাধারণ রঙের ফিনিশিং, একদম পিছলে আর কি, চায়না যেভাবে থাকে সেইভাবেই দানাটা। এটা নিচের দিকে কাজ করানো থাকে, সম্পূর্ণ এইভাবে বাটন করা। আর ভিতরে কিন্তু রং করা আছে আমাদের বক্সের মধ্যে, ভিতরে রং করা থাকে। দেখেন ভিতরে রঙের শেষ, এটা কিন্তু ভিতরে কালার, কোনোর মধ্যে আমরা বাটন করে দিছি, প্রতিটা জয়েন্টে বাটন করা, যেহেতু গ্যারান্টি সহ। এটা ফিটিং চলতেছে ঘরের ভিতরে। আর এখানে একবার ঢেকে রাখা হয়েছে তিরপল দিয়ে, এটা কমপ্লিট স্পিকার সহ। এখানে স্পিকার সহ এবং স্পিকার ছাড়া বডিও আপনারা নিতে পারেন। এখানে সম্পূর্ণ মাল ফিটিং হয়। টার্বো মালটা খুবই সুন্দর লাগতেছে। যেনারা নিতে চান খুবই ভালো কোয়ালিটি করে প্রফেশনালভাবে সাউন্ড সিস্টেম তৈরি করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুইটা ফিটিং মিস্ত্রির কাজ চলতেছে, এটা শুধু ফিটিং করে মাল। আর সাথে আছে রশিদ। কি অবস্থা? মাল কেমন হয়েছে? ভালো হয়েছে। রশিদ আছে এখানে, আর মিন্টু ফিটিংয়ের দায়িত্বে আছে এবং রাকিব, এগুলা ফিটিং চলতেছে। মালের ফিনিশিং আমাদের এখানে স্পিকার ফিটিং হয়, আবার এখান থেকে ফিটিং হয়ে তারপর মালগুলো চলে, ফিটিং রুম আর কি। এটা দেখেন, এটা কাভারটা হবে একদম সম্পূর্ণই, মানে নিচেও কাভার থাকবে, পেস্টিং এবং ওয়াটারপ্রুফ ভালোটা। এটা এগুলো চলে যাবে। যারা ভালো কোয়ালিটি মাল খুঁজতেছেন, আসলে এটা অসাধারণ ফিনিশিং আসছে। এটা চায়না না বাংলাদেশে এটা বোঝার কোনো ক্ষমতা নাই। তো যারা এখনও কারখানায় আসেন না, অবশ্যই আসতে পারেন আমাদের কারখানায়, মাল দেখে শুনে নিতে পারেন। গ্যারান্টি সহ যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা টাঙ্গাইল সখীপুর। আর আমাদের ঢাকা নবাবপুর কমপ্লেক্সে কিন্তু দোকান আছে, ওখানে লোকেশন দেওয়া আছে। ঢাকার দোকানটা <coughs> শাপলা এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে গুগলে যেয়ে দোকান কোন জায়গায় দেখাই দিবে, দোকানের ছবি সহ ওখানে দেখতে পারবেন, লোকেশন দেওয়া আছে। আর টাঙ্গাইল এলেঙ্গা আমাদের দোকান আছে একটা, ওখানকার লোকেশন দেওয়া আছে। আর এটা যেখান থেকে ভিডিও করতেছে এটা টাঙ্গাইল সখীপুর, Shapla digital sound লিখলে এটা সার্চ দিলে হবে। যে গুগলে যেয়ে Shapla digital sound লিখে সার্চ দেবে, এটা লোকেশন এবং সামনের ছবিগুলো আমার ছবি সহ দেখতে পারবেন। যারা চেনেন না লোকেশন দিয়েও আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।